আপনারা দেখছেন G Live News.
ভর সন্ধ্যায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি ডাম্পার সামনে দাঁড়িয়ে থাকা একটি স্কুটি ও একটি চার চাকা গাড়িকে ধাক্কা মারে। তারপর হুড়মুড়িয়ে দোকানে ঢুকে পড়ল ডাম্পারটি। ঘটনাটি আসানসোল দক্ষিণ থানার সেনরালের রোডের লোয়ার কামারপুর মোড়ের। দুটি গাড়ির চালক ও যাত্রীরা অল্পের জন্য প্রাণে বেঁচে যান প্রাণে বেঁচে যান দোকানের মালিকও। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যস্ততম ও জনবহুল সেনরেল রোডে ডাম্পারের মতো ভারী পণ্যবাহী গাড়ি চালানো নিয়ে স্থানীয়রা রীতিমতো ক্ষোভ প্রকাশ করেন। তাদের দাবি, রাত দশটার পর থেকে ভোরবেলা পর্যন্ত গাড়ি চলাচলের জন্য বলা হয়েছে, কিন্তু জেলা প্রশাসন ও পুলিশ কমিশনারেট আধিকারিকরা এই ব্যাপারে কোনো কর্ণপাত করেন না। ঘটনার পরেই ঘাতক ডাম্পারের চালক পলাতক। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় আসানসোল দক্ষিণ থানার পুলিশ ও ট্রাফিক গার্ড পুলিশ। বেশ কিছুক্ষণের চেষ্টায় পুলিশ গাড়িগুলোকে সরিয়ে নিয়ে যায়, যান চলাচল স্বাভাবিক করে। সেন্ট্রাল রোডের লোয়ার কুমারপুর মোড় সংলগ্ন এলাকার প্রত্যক্ষদর্শীরা এই বিষয়ে বলেন।
यहाँ पे हर आदमी का अधिकार है, अगर कुछ गलत हो रहा है तो वहाँ रोकाना है। यहाँ पे हर आदमी इसमें कोई नेता रोकना रहेगा।
तीन महीना से तुम कितना किया तुम कितना पुलिस कमिश्नर चोरी करता पैसा लेता है।
आप जो बात बोल रहे हैं ना, आप बात बोल रहे हैं गलत है। नहीं नहीं नहीं, अगर आप आप डायरेक्ट किसी को ब्लेम नहीं कर सकते। ये एक्सीडेंट कौन है? नॉर्मल एक्सीडेंट। हम आम जनता हम आम जनता यहीं पे रहते हैं। कुमारपुर में आप बोल रहे सही है।
अभी अगर अभी अगर तुम्हारे घर का किसी का
बात नहीं है ना यहाँ पे।
सब पैसा खा रहा नेता, मंत्री, पुलिस।
আমি এদিক থেকে আসছিলাম, এসে চার চাকা নিয়ে এদিকে বাঁ দিকে যাবো বলে আমি যাচ্ছিলাম। গাড়িটা ঠিক আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন তার একটু আগে হঠাৎ করে ডাম্পারটা ওই দিক থেকে এলো, সরাসরি আমার গাড়িতে ধাক্কা মারলো। আমি তো কোনো রকমে প্রাণে বেঁচে গেলাম। পরে একটা স্কুটিকে মারলো, তারপরে গিয়ে দোকানে গিয়ে ধাক্কা মারলো। পরপর তিনটে, প্রথমে আমার গাড়িতে মারলো, তারপরে স্কুটিওয়ালাকে, তারপরে এই দোকানে গিয়ে। আমি তো যাই হোক প্রাণে বেঁচে গেছি, স্কুটিটা এখনো গাড়ির নিচে আছে।
এই অসময়ে এত বড় গাড়ি, কি বলবেন?
বুঝতে পারছি না, ও হঠাৎ করে ঢুকে গেল, এটা তো আমরাও জানি না। আর এই গাড়ি এইদিকে কোথায় যাবে, এই পুল দিয়ে কোথায় এই গাড়িটা এই গাড়িটা এই কোন দিয়ে কোথায় যাবে? ওই জন্য
প্রশাসন যা বলছে না, ওই জন্য।
কি মাল আছে
র্যাকের মাল এদিকে কোথায় যাবে?
हम यहाँ खड़ा करके मिठाई लेने जा रहे थे, अचानक वो आया है तो मतलब इधर हम देखे तो हम तो भाग गए, लेकिन स्कूटी में आके मार दिया।
तो
हम हम वहाँ मिठाई लेने जा रहे थे यहाँ।
ओवर ओवरलोड गाड़ी चल रहा है।
हाँ, ओवरलोड तो गाड़ी तो इधर आ रहा था।
इस सम, इस समय में कैसे हो जा रहा है?
हाँ, तो क्या मालूम है हम क्या
क्या नाम हो आपका?
विनय कुमार लाल।
এখানে একটা রানিং রাস্তা, সেই অবস্থার মধ্যে একটা ডাম্পার একটা গাড়ি ব্যাক করছিল, মৃত্যুর হাত থেকে বেঁচে গেল। এখানে প্রচুর গাড়ি ওভারলোড, এই অবস্থায় গাড়ি নিয়ে যাওয়া, গাড়ির যে ড্রাইভার সে এখন আপাতত পলাতক। কিছু জন্য এক সামনে একটা দোকান ছিল, দোকানটা আপনার ভেঙে যেত, তো যাই হোক কিছু ভগবানের আশীর্বাদে বেঁচে গেল, আর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। নিচে ওখানে দোকানে জিনিস নেওয়ার জন্য স্কুটিটা দাঁড়িয়েছিল, স্কুটিটা দাঁড়ানোর জন্য স্কুটি মালিক যে ছিল তার কিছু ক্ষতি হয়নি, কিন্তু স্কুটিটার ক্ষতি হয়েছে। আর ফোর হুইলার যেটা ছিল তার কিছু অংশ ক্ষতি হয়েছে, ড্রাইভার পালাতক। এই যে রাস্তা, এটা আপনার ডাউন রাস্তায়, রাস্তার মধ্যে আরও অনেক মানুষের প্রাণ যেত। যাই হোক ভগবানের আশীর্বাদে কারো কিছু তেমন কিছু ক্ষতি হয়নি, এটাই একটা ভালো ইয়ে। এরপরে যদি কিছু হতো তাহলে বড় ধরনের একটা ক্ষতি হতো। এইভাবে ওভারলোড স্যান্ডেলের রাস্তা হয়ে আসছিল আপনার, এটা গাড়িটা শোনা যেটা যাচ্ছে যে এটার ব্রেক ফেল হয়ে গেছিলো, ব্রেক ফেল হওয়ার কারণে আপনার ডাউন পেয়েছে, ডাউনের রাস্তা দিয়ে নেমে গেছে।
এ এ আপনার নাম?
আমার নাম আনন্দ মণ্ডল।
অবস্থা যে এই সময়টা আসবে কি করে গাড়ি, সেটা একটা চিন্তা করা দরকার।
মাল কত দেখুন গাড়িতে কত মাল আছে,
নো এন্ট্রি আছে, এখন গাড়ি আসবে কি? তোমার লোড গাড়ি আছে, ওভারলোড গাড়ি,
ওভারলোড মানে লোড, হেভি লোড আছে,
যে কোনো সময় হতে পারে। এর বলে আজকেও না, যদি আর রাস্তায় কিছু হয়তো মানুষের কি অবস্থা হতো? এত এত লোকজন সবসময় আসা যাওয়া করছে রাস্তাতে, নো এন্ট্রি তো গাড়ি কি করে ঢুকবে, এটা তো বোঝার দরকার।
দোকানটা কত মানুষ ছিল সব বেঁচে গেছে।
টাকা পয়সা বড় যে যারা মাল চুরি করলো কত টাকা তার জীবনটা দিতে পারতো, তার জীবন দেবে?
ঘটনা,
ওই অ্যাক্সিডেন্ট হয়েছিল,
গাড়িটা কোথা থেকে আসছিল?
গাড়িটা জুবলি দিয়ে ওই আসছিল।
আচ্ছা, দিয়ে
তো আমি এখানে দাঁড়াইছিল, কাস্টমার জিনিস দিচ্ছিলাম আর কি।
হ্যাঁ,
দেখলাম গাড়ি একবার ঢুকে গেছে, আমাকে লাগলো, একটা আমার স্টাফ ছিল ওয়াকে লেগেছে, তারপরে দুটো গাড়ি মেরেছে।
কারো তো গাড়িটা এই দিকে ঢুকলো কি করে মনে হচ্ছে?
ও মাল নিয়ে খাবো যাচ্ছিলো ওইদিকে, ওইদিকে মনে হয় কোথাও যাবে।
এরকম
না, অনেক ওভার ওভার ইয়ে আছে, ওভার লোড আছে গাড়িটা।
গাড়ি ড্রাইভার গাড়ির ড্রাইভার পালিয়ে গেছে।
গাড়ির ড্রাইভারটা পালিয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জিত।